এস নামের মানুষদের তিরিশে ডিসেম্বর মঙ্গলবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে কর্মজীবনে উন্নতির সম্ভাবনা রয়েছে। নতুন উদ্যোগের জন্য আজকের দিনে আকর্ষণীয় প্রস্তাব আসতে পারে আপনার জীবনে। আর্থিক পরিস্থিতির উত্থান পতন দেখা যাবে। আটকে থাকা আপনার ধার দেনা টাকা অবশ্যই আজ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আজকের দিনে কারো কাছে ধার করবেন না। প্রেম জীবনে আজ সুখময় হবে এবং জীবনে অন্তরঙ্গ মুহূর্তগুলোকে কাটাতে পারবেন। খোলামেলা আলোচনার মাধ্যমে আপনি আপনার জীবনের পুরনো ভুলগুলোকে আজ শোধ করতে পারবেন। দেখবেন আপনাদের জীবনে আজ উন্নতি হবে, সম্পর্কের মজবুত হবে। স্বাস্থ্যের প্রতি আজ দুর্বলতা দেখা দিতে পারে, মানসিক চাপ ও ক্লান্তির সম্ভাবনা রয়েছে, তাই বিশ্রামের প্রয়োজন রয়েছে আজকের দিনে। আজকের দিনে আজ বিশ্রাম নিন। কর্মজীবনে আজ আপনার সাফল্য দেখা দিলেও বেশ কিছু ক্ষেত্রে আপনি সমস্যায় পড়বেন। যাদের ইলেকট্রিক কিংবা যে কোনো হার্ডওয়্যার্সের ব্যবসা রয়েছে তাদের জন্য আজ অত্যন্তই একটি জটিল দিন হতে চলেছে, কারণ ব্যবসা ক্ষেত্রে আপনার আজ বিরাট সমস্যা দেখা দেবে হিসেব কিংবা যে কোনো দিকে। তাই আপনাকে আজ সাবধানে থাকতে হবে। আজকের দিনটা আপনার জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। এছাড়াও যারা চাকুরিজীবী করছেন, চাকুরিজীবীদের জন্য বছরের শেষ দিকে আজ অত্যন্তই একটা ভালো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে। আপনি আপনার জীবনে বেশ কিছু নতুন বন্ধুর দেখা পাবেন। এতে করে আপনার জীবনের হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে খুব তাড়াতাড়ি। দেখবেন তাদের সাহায্যে আপনি আপনার জীবনে বেশ কিছু সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। তবে আপনি আপনার সম্পর্কের মধ্যে কিছুটা দূরত্ব অনুভব করতে পারেন, সেটাকে একদমই কমিয়ে আনতে হবে। এছাড়াও আজ আপনি আপনার চিন্তাভাবনাগুলোকে সুস্পষ্ট করতে পারবেন। এতে করে আপনি আপনার চারপাশের মানুষজনের সাথে একটা সৌহার্দ্য এবং ভালোবাসা নিয়ে মেলামেশা করবেন। আপনার যোগাযোগের কর্মদক্ষতা আরও বিশেষ পর্যায়ে দেখা যাবে, যা আপনার চিন্তাভাবনাগুলোকে স্পষ্ট করতে খুবই সাহায্য করবে।
আর্থিক বিষয়ে আজকের দিনে আপনার কিছুটা সমস্যা দেখা দিতে পারে। সঞ্চয় বাধা কিংবা দীর্ঘদিনের পাওনা টাকা আজ নাও পেতে পারেন। তাই আর্থিক বিষয়ে আপনাকে আজ কিছুটা চঞ্চল দেখা যাবে। তাই আপনার জন্য আর্থিক দিক থেকে কিছুটা সমস্যায় পড়তে হতে পারে। তবে ধার দেনায় আপনি আজকের দিনে কখনোই যাবেন না। শেয়ার বাজারে বিনিয়োগ করলে মিশ্র ফলাফল পাবেন। তবে লটারিতে আজ আপনার জন্য অত্যন্তই খারাপ খবর রয়েছে। আপনার টাকা খোয়া যেতে পারে। তাই লটারিতে আজ আপনার প্রাপ্তিযোগ নাও হতে পারে। তাই ভেবেচিন্তে আপনাকে অবশ্যই এই দিকে পা বাড়াতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে আপনার আজ অনেকটাই পরিশ্রম হতে পারে, এতে করে আপনাকে ক্লান্তি দেখাবে। তাই বিশ্রামের প্রয়োজন রয়েছে আজকের দিনে। তবে আপনার আজ স্বাস্থ্যের উন্নতি হবে, সেটা হচ্ছে যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছিলেন আজ এখান থেকে আপনারা মুক্তি পাবেন। দেখবেন স্বাস্থ্যের উন্নতি হচ্ছে দীর্ঘদিন পর। বাড়িতে বয়স্ক কোনো সদস্য থাকলে তাদেরও স্বাস্থ্যের উন্নতি হবে। দেখবেন আপনাদের পারিবারিক দিক থেকে অবশ্যই একটা ভালো মুহূর্ত গড়ে উঠবে। পরিবার এবং বন্ধুদের সঙ্গে মেলামেশা ও আপনার চিন্তাভাবনা ভাগ করে নেওয়ার জন্য একটা উপযুক্ত সময়। আপনার পরিস্থিতি এবং অভিজ্ঞতার প্রতি সহানুভূতি আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে, যা আপনাকে নতুন সম্পর্ক শুরু করতে সাহায্য করবে। এই সময় আপনি আপনার আবেগগুলোকে ভালোভাবে প্রকাশ করতে সক্ষম হবেন, যা বিশেষ কিছু সম্পর্কের ক্ষেত্রে আরও গভীর করে তুলবে, যেটা আজকের দিনের জন্য অত্যন্তই একটা ভালো হতে চলেছে। শিক্ষার্থীরা শিক্ষার ব্যাপারে আজ অত্যন্তই সচেতন থাকবেন। তাই আজকের দিনে নিজের পড়াশোনার প্রতি আরও মনোযোগ বাড়বে। যারা অল্পতেই অমনোযোগী হয়ে পড়তেন, পড়াশোনায় মনোযোগ হারিয়ে ফেলতেন, আজকের দিনে পড়াশোনার প্রতি আরও মনোযোগ বাড়াবেন। তাই পড়াশোনায় আপনার উন্নতি হবে। আগামী দিনে যারা পরীক্ষামূলক কোনো প্রতিযোগিতায় নাম দিয়েছেন, আপনাদের ভালো সময় আসতে চলেছে। দেখবেন আশানুরূপ ফল লাভ পাবেন পরীক্ষায়, যাতে করে আপনার পড়াশোনার উন্নতি হবে। জ্যোতিষচর্চায় আজ দীর্ঘদিন পর একটা ভালো দিন হতে চলেছে আপনার জন্য। প্রেম জীবনে আপনার পুরনো কোনো সমস্যার সমাধান করে ফেলতে হবে আজকের দিনে। এতে করে আপনি আপনার প্রিয়জনের সাথে সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন।
দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। দাম্পত্য জীবনে আজ একে অপরের সাথে অনুভূতিগুলো ভালো থাকবে। এই দিনে আপনার রাগ এবং হতাশা যেন আপনার সম্পর্কে কোনো প্রভাবিত না করতে পারে সেই বিষয়ে সতর্ক থাকুন। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখুন এবং আপনার চিন্তাভাবনাগুলোকে ইতিবাচক দিকে চালিত করার চেষ্টা করুন, যা আপনার সম্পর্কের জন্য অত্যন্তই একটা ভালো দিক হয়ে উঠবে। ভ্রমণের ক্ষেত্রে আজ আপনার অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে। তবে কৃষিকাজে আজ জটিল ক্রিয়াকলাপের মধ্যে আপনি জড়িয়ে পড়বেন, তাই কৃষিকাজে আপনি সেরকম সাফল্য নাও পেতে পারেন। এছাড়াও বলা হচ্ছে আপনি আজকের দিনে হঠাৎ করে কাউকে সাহায্য করতে পারেন। কোনো গরিব মানুষ কিংবা খেতে না পাওয়া অসহায় মানুষকে আজকের দিনে আপনি সাহায্যের হাত বাইরে দিতে পারেন। এতে করে আপনার আজ পূর্ণতা অর্জন হবে। দেখবেন খুব সহজেই আপনি আপনার জীবনে আশীর্বাদ পেয়ে যাবেন।